Sri Chaitanya Kotha চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। মানুষ আত্মহত্যা করে কেন? আত্মহত্যা করলে তার পরিণতি কি হয়? মানুষ ক্রোধে ক্রোধান্বিত হয়ে আত্মহত্যার পথ বেছে নেয়। পৃথিবীতে সবচেয়ে বড় শত্রু হচ্ছে ক্রোধ। ক্রোধের সম শত্রু রাজা না দেখি সংসারে। ক্রোধ হলে মানুষ গায়ে আগুন দেয়, জলে ডুবে মরে, বিষ খায়, গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। ক্রোধকে কন্ট্রোল করা বড় কষ্ট। ক্রোধে ক্রোধান্বিত হয়ে মানুষের ভালো মন্দ জ্ঞান থাকে না, কি করবে কি করবে না বুঝতে পারে না। এ সময় তারা কোনটি ভালো কোনটি মন্দ সিদ্ধান্ত নিতে পারে না। তারা এমন কিছু কর্ম ক্রোধকালে করে বসে যে পরবর্তীকালে যখন ক্রোধ কমে যায়, ক্রোধ নিবারণ হয়ে যায়, তখন এই ক্রোধকারী বুঝতে পারে যে সে বড় অপরাধ করে ফেলেছে। এই অপরাধের ক্ষমা চাওয়ার উপায় থাকে না, কারণ যার উপরে ক্রোধ সে পোষণ করেছিল এই ক্রোধকারী ব্যক্তি তার সামনে উপস্থিত থাকে না। ফলে ক্রোধ হলে উচিত হচ্ছে হয় মুখ বুজে থাকা, নয়তো ওই স্থান ত্যাগ করা। ক্রোধকালে মানুষ যেহেতু স্বাভাবিক জ্ঞান হারিয়ে ফেলে, সেহেতু অনেক কাজই করতে পারে, শুধু আত্মহত্যার মতো কাজ নয়। মানুষকে অপমান থেকে শুরু করে তার ক্ষতি পর্যন্ত করে ফেলতে পারে। ক্রোধকালে আত্মহত্যা করলে কি হয়? ক্রোধকালে আত্মহত্যা করলে আত্মহত্যাকারীকে এই ফল সারা জীবন ধরে দিতে হয়। মনে করেন আপনি পৃথিবীতে সত্তর বছর আয়ু নিয়ে এসেছেন। যে যতদিন পৃথিবীতে আয়ু নিয়ে আসে তাকে ততদিন পৃথিবীতে থাকতে হয়, তার আগে সে কখনো যেতে পারে না।
কেউ যদি ক্রোধে ক্রোধান্বিত হয়ে স্ব ইচ্ছায় নিজের প্রাণকে ত্যাগ করে, ধরুন পঞ্চাশ বছর আয়ু নিয়ে কোনো ব্যক্তি পৃথিবীতে এসেছে, তে তিরিশ বছর বয়সে আত্মহত্যা করলো, আরও কুড়ি বছর সে পৃথিবীতে থাকতো। এই অবস্থায় ওই কুড়ি বছর সে বিভিন্ন ভূত প্রেত হয়ে বিভিন্ন জায়গায় পরিভ্রমণ করতে থাকে। তারপর যখন তার আয়ুকাল পঞ্চাশ বছর শেষ হয়, তখন সে কর্ম অনুসারে মানব যোনি নয়, অতি নিম্ন থেকে নিম্নতর যোনিতে অধঃপতিত হয়। ফলে তার কষ্টের অন্ত থাকে না। তাই শুধু ভক্তবৃন্দ, ক্রোধকে সংবরণ করার চেষ্টা করুন। ক্রোধে ক্রোধান্বিত না হয়ে ক্রোধকালে আপনি চুপচাপ থাকুন, না হলে ওই স্থান ত্যাগ করুন। ক্রোধে ক্রোধান্বিত হয়ে এমন কিছু ভুল করে বসবেন না যাতে সারা জীবন মাসুল দিতে হয়। রাধে রাধে।